ইপিজেড ভিত্তিক উন্নয়ন যখন আপনি করেন, ইপিজেড মানে হলো রাষ্ট্রের ওইসব ক্ষেত্র যেখানে শ্রমিকের কোনো অধিকার থাকে না। কথাটা ভালো করে বুঝে রাখেন, ইপিজেড মানে সেই জায়গা যেখানে সস্তা শ্রম আপনি বেচেন, আপনি নিজের কৃষিকে ধ্বংস করেন, আপনি জীবন জীবিকা যেগুলো আছে জনগণের, এই জীবন জীবিকা ধ্বংস করা, তাদের এই তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো মহলের মেয়েগুলোকে আপনি ধরে নিয়ে এসে শহরে নিয়ে আসেন, শহরে নিয়ে এসে আপনি এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি আছেন, তাদেরকে কেন আনেন? কেন তাদেরকে সস্তা বেচা যায়। তো আপনি একটা শ্রমের একটা সস্তা বাজার বানাবার চেষ্টা করছেন। তাহলে কি করা উচিত ছিল? আমরা কি বিনিয়োগ চাই না? আমরা বিনিয়োগ চাই। আপনি কি করা উচিত ছিল? প্রথম উচিত ছিল ম্যাক্রো ইকোনমিক পলিসি, এই যে আমার এই রপ্তানিমুখী উন্নয়নের যে নীতি, এটা বাদ দিয়ে প্রথম উচিত ছিল আমার একটা উন্নয়ন নীতি যেটা জনগণের উন্নতি, সমৃদ্ধি এবং তার জীবিকা নিশ্চিত করে, এরকম একটা নীতি আগে দেয়, তারপরে বিনিয়োগের কথা বলে।
হ্যালো মা,
এখন আপনার দেশে এলন মাস্ক এসে গেছে, উনি সাদা চামড়া সাহেব, উনাকে বলে হোয়াইট সুপ্রিমেসিস্ট, উনি ট্রাম্পের পক্ষে।
একটা মিটিং আছি, মিটিং মিটিং করতেছি। খাইছি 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 খাইছি। আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে আসবো।
আপনারা এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার অন টেরর দেখছেন, এই যারা একটু টুপি পরতো, একটু কি একটু মাদ্রাসার পোলা ছেলে মেয়ে, আপনারা নামাজ কালাম করতেন, আপনারা হবেন জঙ্গি।
আচ্ছা টাটা, হ্যালো। ঠিক আছে, ওষুধ টষুধ খাইও ঠিক
তো আগামী দিনে যখনই আপনি আপনার অধিকারের কথা বলবেন, আগামী দিনে আপনাকে আবারও জঙ্গি বলে দমন করা হবে।
ওষুধ খাইও, ওষুধ খাইও, এক ঘন্টা খাইও, এক ঘন্টা পর পর খাইও।
এই হলো আন্তর্জাতিক বিনিয়োগের নিয়ম।
খাইও।
বিদেশিরা টাকা এখানে ঢালবে এই জন্য না যে গরিব মানুষের উন্নতির জন্য ঢালবে, তা না, গরিবের উন্নতি করবে এটার জন্য না।
আচ্ছা ঠিক আছে, যা দেয় খাই ফেলাইও, এক ঘন্টা পর পর খাই ফেলাইও, কাম করতে হবে না, থাক। আচ্ছা আচ্ছা।
এখন বিনিয়োগ কি আমাদের দরকার নেই? অবশ্যই বিনিয়োগ আমাদের দরকার আছে। তাহলে আমরা কি বলতেছি? আমরা ডক্টর ইউনূসকে বলতেছি বিনয়ের সঙ্গে, আপনি আগে আভ্যন্তরীণ অর্থনৈতিক নীতি আমাদেরকে দেন। আপনি কি করে এই টাকা বিদেশ থেকে আনলে কোথায় খরচ হবে, কি করে খরচ হবে, এই যে শ্রমিকরা মাসের শেষে তাদের মজুরি পাবে কিনা, এটা আমাকে নিশ্চিত করেন। তারপরে আপনি যাকে আনেন অসুবিধা নেই, ঠিক আছে। আর আমরা এরপরে বিপদটা খেয়াল করেন, আমরা এই ভূরাজনৈতিক লড়াইয়ে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বনাম চীনের দ্বন্দ্বে ঢুকবো না, বা বাংলাদেশ বনাম ভারতের দিল্লির দ্বন্দ্বে আমরা ঢুকবো। দিল্লির বিরুদ্ধে আমাদের মেলা অভিযোগ আছে। আমরা দেখেন ওয়াকফ সম্পত্তি তারা কিন্তু উঠে দিচ্ছে, খেয়াল করছেন আপনারা জানেন তো? ফলে মুর্শিদাবাদে কিন্তু দাঙ্গা হয়েছে, এবং তার মানে হলো ভারতও অ্যাক্টিভলি চেষ্টা করছে বাংলাদেশের বিরুদ্ধে দাঙ্গা লাগাতে।
এই যে করছে, এইটা দমন করবেন কি? আপনার তো সেই ক্যাপাসিটি নাই ঠেকাবার, আপনার ক্যাপাসিটি নাই। অন্যদিকে আমাদেরই ভাইরা, যাদেরকে আমরা ভালোবাসি, আমাদেরকে তারা ভুল বোঝে, তারা ফরহাদ মজহারকে গালি দেয়, গালি দেন, অসুবিধা নাই। কিন্তু আপনারা যদি একটা এই বাঙালি জাতিবাদের বিরুদ্ধে ইসলামী জাতিবাদের ঝান্ডা খাড়া করেন, বাংলাদেশকে একটা মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্র বানাবেন, প্লিজ একে বিনয় করি, আপনারা রক্তক্ষয়ের দিকে যাবেন না, এটা করবেন না।
আপনি কই? ও আচ্ছা, তো প্রেস ক্লাবে কালকে দশটা বাজে আসেন আর এস সেন্টারে। ওই যে আর এস সেন্টারে দশটা বাজে আসেন, চার্চে চার্চে বড় অনুষ্ঠান আছে।
আমাদের এই ধর্ম, এটা আমাদের ধর্ম, আমার মূল্যবোধ, আমার সংস্কৃতি, আমার নীতি নৈতিকতা, এটার অন্তর্গত আমি, আমি এটার মধ্যে, এটা বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে কোনো বাংলাদেশ গঠন করা যাবে না, পরিষ্কার।
দশটায় দশটায় রাত তাহলে মনে রাত ঠিক দশটায় দশ।
কিন্তু কি করে করব, তার কি মূল্যবোধ আমি গ্রহণ করব আর কি বাদ দেব, এটাও তো ইসলামই বলবে আমাকে। তো ইসলামে তো কোনো জাতিবাদ নাই, আপনি জাতিবাদ কেন করেন? ইসলামে তো জাতিবাদ নাই, আমি জাতিবাদ কেন করব? ইসলামে কি সাম্য নাই? ইসলামে কি মানবিক মর্যাদা নাই? ইসলামে কি ন্যায় বিচার নাই? ইসলামে কি শ্রমিকের ঘাম শুকাবার আগে মজুরি পরিশোধ করবার নিয়ম নাই? তো আপনারা হুজুররা ওগুলা কেন বলেন না? ওগুলা কেন বলেন না? জনগণের পক্ষে যে কথাগুলো আসা উচিত আছে। আপনার কেন আমরা মুসলমান, আমরা কেন দুনিয়া জয় করবো, ভারতের আক্রমণ করবো, ওকে মারবো, এই যে হিন্দুদেরকে মারবো, এগুলো কেন বলেন? এভাবে আমরা চলতে পারবো? আপনার কার দ্বারা প্রভাবিত হচ্ছে এটা তো করা যাবে না। সকলের অধিকার আছে, সে যেই ধর্মের হোক, সকলে দেশের নাগরিক। ফলে সে নাগরিকদের আমরা তার অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি, সেটা আমাদেরকে অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। তাহলে আমাদের খেয়াল, খেয়াল করতে হবে। দেখেন আমি যে কথাগুলো বারবার বলছি যে জনগণের অভিপ্রায় বারবার কিন্তু বলতেছে, আমি খুবই খুশি হয়েছি যে দেলোয়ার এই কথাগুলো বলছে, সে চেষ্টা করছে দেওয়ার জন্য, এবং জনগণের অভিপ্রায়টা বাস্তবায়িত করা, এটাকে বলে গণতন্ত্র। জনগণের ইচ্ছা, আপনার তো আকাঙ্ক্ষা আছে, আপনি কেউ কৃষক, আপনার একটা ইচ্ছা আছে, আপনি নারী, আপনার একটা ইচ্ছা আছে, আপনি বিভিন্ন ক্ষেত্রে আপনার কিছু ইচ্ছা অভিপ্রায় আছে, এটাকে রাষ্ট্র বাস্তবায়ন করবার একটা ব্যবস্থা করে দেয়, এটাকে বলে গণতন্ত্র। গণতন্ত্র মানে নির্বাচন না, এটা ভুয়া। কেন আমরা এই ভুলটা করি? কারণ আমরা অনেকে বুঝি না যে গণতন্ত্র বলতে কমপক্ষে তিনটে অর্থ বোঝা যায়, তিনটে অর্থ বোঝানো হয়। একটা বোঝানো যেটা মতাদর্শ, এক নায়কতন্ত্র বনাম গণতন্ত্র, মানে গণতন্ত্র একটা মতাদর্শ যেখানে জনগণ মুখ্য, জনগণের ইচ্ছা অভিপ্রায়টা আগে আসবে, তার স্বার্থ দেখতে হবে, এটি হলো মতাদর্শ। গণতন্ত্র একটা মতাদর্শ আকারে আমরা অনেকে বুঝি।
আর একটা হলো, এটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা অধিকাংশ নব্বই থেকে নিরানব্বই ভাগ মানুষ এটা বুঝি না, গণতন্ত্র রাষ্ট্রের একটা ধরন, একটা রূপ। রাষ্ট্র, সরকার না, রাষ্ট্র, রাষ্ট্রের একটা ধরন, একটা রূপ। তার মানে কীরকম? তার মানে হলো যদি গণতান্ত্রিক রাষ্ট্র বলি আমি, এই গণতান্ত্রিক রাষ্ট্র মানে জনগণের অভিপ্রায়ের উপর যেই রাষ্ট্র গঠিত হয়, এটাকে বলে গণতন্ত্র। দেখছেন কথা খুব সহজ, জনগণের ইচ্ছা অভিপ্রায়ের ভিত্তিতে যে রাষ্ট্র গঠিত হয় এটাকে বলে গণতন্ত্র। সংবিধান না, দেখেন শব্দটা বারবার আমি বুঝাচ্ছি আপনাদেরকে, কনস্টিটিউশনকে সংবিধান বলবেন না, আপনারা সঙ্গে সঙ্গে বিপদে ঢুকে যাবেন। সংবিধান দেয় যে আপনাকে শাসন করতে চায়, আমি শাসক, আপনাকে লুট করতে চাই, আপনাকে শাসন করতে চাই, পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে আপনাকে দমন করতে চাই, তো আমি খালি সংবিধান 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 বলবো, কারণ আইন দ্বারা আপনাকে তো শাসন করবো, কথা কথা আইন দেখাবো, ওই যে নিবন্ধন আইন দেখছেন না, আমরা আইন দেখাচ্ছি খালি, দেখছেন না, এটা কিন্তু করতেছেন আপনি। আর যদি আপনি গঠনতন্ত্র বুঝেন, আপনি বুঝেন যে অবশ্যই নির্বাচন করা এবং নির্বাচিত হওয়া আমার নাগরিক অধিকার, এটা আইনের ঊর্ধ্বে, কোনো আইনের ঊর্ধ্বে না। কয়েকদিন আগে আমি একটা বক্তব্যে একটা কথা বলেছি যে আপনার ইয়া মানে কি, নির্বাচন মানে রাষ্ট্র গঠন না। তো বড় বড় দলগুলো রেগে গেছে, পরামর্শ সাহেবগুলো বলে, আমাদের ভাইরাও সাংবাদিক ভাইরাও প্রচার করেছে, ঠিকই করেছেন তারা। তো যারা রাগ করেছেন আমার উপর, তাদেরকে আমি বললাম, ভাইরে এত বছর রাজনীতি করে তোমরা।